আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ আপডেটের ওপরে কথা বলবো, যেখানে kkr star cricketer Sunil Narine কিন্তু রাজস্থান রয়্যালের সামনে বোলিং করার সময় চোট পেয়েছিল এবং তার এই চোটের কারণে সে আরসিবির সাথে নাও খেলতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে এর পরের ম্যাচ kkr আরসিবির সাথে রয়েছে একুশে এপ্রিল, আর এই ম্যাচটিতে সুনীল নারিন নাও খেলতে পারে বলে শোনা গিয়েছে তার এই চোটের কারণে। যেখানে সুনীল নারিন যদি এই ম্যাচ থেকে ছিটকে যায় তাহলে তার পরিবর্তে প্লেইং ইলেভেনে কে থাকবে, ফিল সল্টের সাথে ওপেন কে করবে, এইসব বিষয়ে কিন্তু ঘাম ঝরাতে হবে kkr মেন্টর গৌতম গম্ভীরকে। যেখানে সুনীল নারিন এই ম্যাচের জন্য যদি পুরোপুরিভাবে বাদ পড়ে যায় তাহলে তার পরিবর্তে কোন প্লেয়ারকে জায়গা দিবে এই বিষয়ে কিন্তু অবশ্যই বড় সিদ্ধান্ত নিবে গৌতম গম্ভীর। যেখানে শোনা গিয়েছে যে এই ম্যাচের জন্য যদি বাদ পড়ে তাহলে তার পরিবর্তে রহমান আল্লাহ গুরবাজকে প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে গৌতম গম্ভীর, কারণ রহমান আল্লাহ গুরবাজ ওপেনিং করবে, তারই জন্য কিন্তু এই গুরবাজকেই এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে সুনীল নারিনের পরিবর্তে। সে যদি এই ম্যাচটি না খেলে তার এই চোটের কারণে, তাহলে যেখানে নতুন ওপেনিং জুটি নিয়ে মাঠে নামবে kkr, ফিল সল্ট ও রহমান আল্লাহ গুরবাজের মধ্যে এক নতুন ওপেনিং জুটি তৈরি করতে বাধ্য হবে গৌতম গম্ভীর, কারণ সুনীল নারিন তো চোটের কারণে এই ম্যাচটি খেলতে পারবে না বলে শোনা গিয়েছে। যেখানে রাজস্থান রয়্যালের সাথে কিন্তু সুনীল নারিন দুর্দান্ত পারফরম্যান্স করেছিল, সর্বপ্রথম ব্যাট হাতে জ্বলে উঠেছিল, তারপর সে বোলিংয়ে বড় দুটি উইকেট নিজের নামে তুলে নিয়েছিল। যেখানে আরসিবির বিপক্ষে মিস করবে এই সুনীল নারিনকে kkr টিম, যেখানে তার পরিবর্তে রহমান আল্লাহ গুরবাজকে প্লেইং ইলেভেনে সুযোগ দিবে kkr মেন্টর, কারণ গুরবাজ হচ্ছে একজন ওপেনার ব্যাটসম্যান এবং যেখানে ফিল সল্ট ও গুরবাজ করতে পারে এই ম্যাচের জন্য ওপেনিং। তাই আপনাদের মতে সুনীল নারিন যদি এই ম্যাচটি না খেলে তাহলে তার পরিবর্তে কোন ক্রিকেটারকে দলে সুযোগ দেওয়া উচিত, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে এই আরসিবির বিপক্ষে কিন্তু ম্যাচের জন্য kkr মেন্টরকে অবশ্যই কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট সুনীল নারিনের চোটের ওপরে, যেখানে সে এই ম্যাচটিকে মিস করতে পারে তার এই চোটের কারণে। তাই এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।